আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা ভিডিও লই আইলাম, আপনারার লগে শেয়ার করমু। আর বহুত দিন বাদে আপনারার লগে শেয়ার করলাম আমার লাউ গাছ। লাউ গাছর অবস্থা বেশি ভালা নায়, শেষ একবারে। তো অনেক কিছু নতুন নতুন ডেম দিছে, ওটা ডেম সকল গুছিন কাটিলাইমু শুটকি শিরা খাইবার লাগি। লাস্ট শেষের দিকে শুটকি শিরা খাইলাই, এই দেখো আইছে, ইতা বাস্তু উস্ত নাই। দেখো আইছে কয়েকটা, মানে তো একবারে পুরো ঠান্ডা। তো হেসি মেসি শুটকি শিরা খাইলাম কাটিয়া। আর আজকে বিচর লাউ একটা ইয়ে পারিলাইমু। দেখতা পাররা বিচর লাউ একবারে পাতলা অই গেছে, আর এবায়দি হুকানি শুরু অই গেছে, একবারে পাতলা অই গেছে। তো একটা আজকে কাটিলাইমু, কাটিয়া ভাঙ্গা দেখমু বিচি কতটা অইছে। তো লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা ভিডিওটা, আশা করি ভালা লাগবো। একটা লাইক দিও, আর ভালা লাগলে ভিডিওটা শেয়ার করিও। সুন্দর সুন্দর আগা অকল দিছে, খসখসা আগা অকল। তো আগা দি শুটকি শিরা খাইতে ভালো লাগবো। আর আজকে চাইনিজ পটলও পারমু, বেগুন পারছি দুইটা, বেগুনও পারছি দুইটা, মিক্স শুটকি শিরা করার লাগি। দেখতে থাকউক্কা, আমি আগা গুছিন কাটিলাই, লাউ একটা কাটিলাই অনে। ইটার লত দেখতা পারইন, লাউর লত অকল গুছিন মরি গেছে, আস্তা লত মরি গেছে। বিসমিল্লাহ কইরা কাটলাম। ইয়া, একবারে পাতলা অই গেছে। ওটারে ভাঙমু তোমরারে লগে লইয়া, ওটারে ভাঙমু, আপনারা দেখতে থাকউক্কা, দেখমুনে বিচি কতটা অয়। আমিও দেখমু, আপনারাও দেখতা পারবা। থাকুক। মোটা লাউ আর হুকাইয়া পাতলা অই গেছে একবারে। তাহারানি আগা। তো আমি সকল কিছু আগা কাটিলাই। ওকে। বাদে পটল পারমু। এখন পারমু চাইনিজ পটল। আরবার অনেক পটল অকল অইছে, যতটা অইছে। আরো ছোট ছোট অনেকটা আছে, ইয়া। পটল পারিলাই। কত বড় বড় হটা অইছে এবার। দুইটাই মুঠ পড়ি যায়।
আরো অনেকটা ছোট ছোট আছে, তো গাছ কাটতাম নাই, কয়েকদিন পরে কাটবো। দেখো ছোট গুছিন কিছু বড় হইব। দেখো কতটা, কত দ্রুত বড় হয় এটা পটল। তার অনেকটা মোটা মোটা। Oops, মাটিত পড়ে গেছে। তো দেখতা পাররা, লাউর আগা কাটিলিছি একেবারে সব গুছিন। আর অনেক অনেক সুন্দর সুন্দর খই অকল বাড়াইছে, তা খই অকল একটাও বাঁচত না। তো সব গুছিন কাটি লাইছি। আর ইনো কয়েক গোছা লম্বা লম্বা হেইসা শাক কাটছি, শুটকি শিরাত দিমু। আর দেখতা পাররা পটল, অনেকগুলা পটলও পারছি, কয়েকটা নাগামরিচ পারছি। আর ইনো রানা বিনস আছে, বেগুন দুইটা, লাউ তো দেখাইলাম, টমেটো দুইটা পাকছে। তো তা আজকে হারভেস্ট করলাম, আর মিক্স একটা শুটকি শিরা বানাইমু। আমি দাউ লইয়া রেডি, কাটতাম করি। তো চলউক্কা এখন লাউ একটা ভাঙ্গিয়া দেখি, বিচি কিতা হইছে ভিতরে। আমি ভাঙ্গি ফাটাইলাই, এটা অনেক ডাটা, আগে ফাটাইলাই, ফাটাইয়া দেখি। তো দেখতা পাররা নি কাটি লাইছি, কাইট্টা দেখি ভিতর লাখান হইছে, একবারে বাকল শুকাই গেছে, ফুফরার লাখান হই গেছে। আর বিচি তো অনেকগুলা হইছে, তো বিচি দেখতা পাররা নি কিলাখান হইছে। অকসিন লাগের ফুক্ত হইছে, আর একসিন সাদা সাদা রইছে। এই দেখো কিলাখান হইছে। আমার লাউটা যে সময় আমি বীজ রাখি, কিছু শক্ত হওয়ার পর থাকি যে লতর মাঝে লাউ আইছিল, ও লতটা মরা আরম্ভ হয়ে গেছিল। মরি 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 ও পর্যন্ত আইছে আর কি। আমি তো দেখাইছি আপনারারে, এখানে গুড়ির গেছে আইয়া কিলা লত শুকাই গেছে।
আর অনে বারা বাই দিও বাকল পচা আরম্ভ অই গেছে। দেখই কাটিলাই। আর তো সময়ও নাই, তো আখতায় জানে, আর রাখিও লাভ নাই। সকল গুছিন তুলিলাই, তুলিয়া ধইয়া হুকানি দিলাইমু, আর সাদা গুছিন যেন অকসিন ফালাই দিমু। সাদা সব গুছিন ফালাই আর কালা কালা যেকসিন অইছে, ব্রাউন কালারর অকসিন তুলিলাইমু। একবারে ভিতর হুকাই গেছে, দেখতা পাররা নি। তো ঠিক আছে, শেয়ার করলাম আমার বিচর লাউটা কিলাখান অইছে আপনারার লগে। আমিও দেখি নিলাম, আপনারাও দেখিলা। বিচি কিন্তু অনেকটা অইছে। তো সকল ভালা থাকবা, thank you আমার ভিডিওটা দেখার লাগি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।